প্রিয় বন্ধুরা, সম্পূর্ণ নতুন নিয়মে আপনার পুরাতন ফেসবুক অ্যাকাউন্ট কী করে ডিলিট করবেন আজকের এই ভিডিওতে দেখাতে চলেছি। তো ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Welcome to back. তো সর্বপ্রথম আপনাকে ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করতে গেলে চলে যেতে হবে ফেসবুকে। তো আমি ফেসবুকে চলে যাচ্ছি, আপনি আপনার ফোন থেকে ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে যাওয়ার পরে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এরপরে কী করবেন, এই থ্রি ডট মেনুতে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি থ্রি ডট মেনুতে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এরপরে কী করবেন, একটু স্ক্রল করবেন, করার পরে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এরপর কী করবেন, আপনি সিম্পলি এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এরপরে কী করবেন, আপনি সেটিংয়ে ক্লিক করে দেবেন। তো আমি সেটিংয়ে ক্লিক করে দিচ্ছি। সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এরপরে কী করবেন, আপনি এখান থেকে পার্সোনাল ডিটেলসে ক্লিক করে দেবেন। তো আমি পার্সোনাল ডিটেলসে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এরপরে কি করবেন, আপনি এইখান থেকে আবারও দেখতে পাবেন যে পার্সোনাল ডিটেলস। তো সিম্পলি কী করবেন, এই পার্সোনাল ডিটেলসে ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিয়েছি। এরপরে আপনি দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, ঠিক আছে। তো সিম্পলি কী করবেন, এখানে ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন যে ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন। তো সিম্পলি কী করবেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এরপরে কী করবেন, এই আইডির উপরে একটা ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এরপরে দেখতে পাচ্ছেন যে deletion account and delete account, ঠিক আছে। তো সিম্পলি আপনি দেখতে পাচ্ছেন দুইটা। তো আমি যেহেতু ডিলেট করব এজন্য আমি এই ডিলেটে ক্লিক করে দেবো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এই ক্লিক করে দিয়েছি। এরপরে আপনি কি করবেন, এইখান থেকে সিম্পলি কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে যে কোনো একটা আপনি সিলেক্ট করতে পারেন আপনার ইচ্ছা মতো। তো আমি এখান থেকে একটা সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে কি করবেন, আপনি সিম্পলি কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন। তো আমি কন্টিনিউ বাটনে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এরপরে কি করবেন, আপনি এখান থেকে কন্টিনিউ বাটনে আবারও ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো ক্লিক করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। দেওয়ার পরে এখান থেকে কিন্তু আপনাকে অনেক ইনফরমেশন দেখাবে। আপনি চাইলে কিন্তু আপনার যে পূর্বে আপনার অ্যাকাউন্টে ডিলেট মানে ফটো টটোগুলো আপলোড করেছেন সেগুলো কিন্তু আপনি চাইলে এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন, ঠিক আছে। যেহেতু আমি এখান থেকে ডাউনলোড করতে চাচ্ছি না এই জন্য আমি এখান থেকে ঢুকবো না। আপনি যদি আপনার পুরাতন আইডি থেকে ছবি টবি ভিডিও টিডিও ডাউনলোড করতে চান তাহলে এখান থেকে ইনফরমেশন ডাউনলোডে যেয়ে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো যাই হোক, এরপরে আমি কি করব, এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করে দেব। তো কন্টিনিউ বাটনে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছেন যে এরকম একটি ইন্টারফেস দেখাবে, ঠিক আছে। তো সিম্পলি কী করবেন, এখান থেকে আপনি পাসওয়ার্ডটি দিয়ে দেবেন আপনার, ঠিক আছে। তো আমি পাসওয়ার্ডটি এখান থেকে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আপনি কি করবেন, সিম্পলি এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে আপনার কিন্তু দেখতে পাচ্ছেন যে 30 দিনের ভিতরে আপনার অ্যাকাউন্টে আর ঢুকবেন না, না ঢুকলে আপনার অ্যাকাউন্টটি কী হবে, ডিলিট হয়ে যাবে। তো যাই হোক, আমি অ্যাকাউন্টটি কিন্তু এখান থেকে ডিলিট করে দিচ্ছি, ঠিক আছে। তো আমি ডিলিট করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ডিলেটে ক্লিক করার সাথে সাথে কিন্তু কিছুক্ষণের ভিতরে আমার অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে। তো অলরেডি কিন্তু আমার অ্যাকাউন্ট কিন্তু ডিলেটে চলে গেছে।